লাগে না। ফোন দিয়ে করলাম না, ওদের পাঁচ কেজি না ছোট, আজ শনিবার দেবে।
ইখতিয়ার ভাই আরেকটা মাছ হিট করছে, আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করবো আপনাদের। ক্যাচিং রানা ভাই প্রস্তুত। মাছ দুর্বল না হওয়া পর্যন্ত শিকারের সাথে এই মাছের এই খেলা চলতে থাকবে। দেখা যাক ফাইনালি, এই তো দেখা যাচ্ছে
ভালো সাইজ, আমি তো ছোট মনে করছিলাম না, আমি ছোট মনে করছিলাম,
প্রায় কাছাকাছি, কিন্তু আমরা প্রায় কাছাকাছি দর্শক, প্রায় কাছাকাছি। বিশাল সাইজের একটি পাঙাশ মাছ হিট করছে আমাদের ইখতিয়ার ভাই।
না আমি ছোট মনে মাথা গেলাম তো ছোট মনে করছিলাম।
তার নামটা মনির ভাই হিট করছে।
মনির
মনির ভাইয়ের হাতে একটু ব্যথা, যার কারণে বড়শি ট্রান্সফার হয়ে গেছে ইখতিয়ার ভাই হাতে। দর্শক যারা লাইভে যুক্ত আছেন, দেখাবো আপনাদেরকে বিগ সাইজের একটি পাঙাশ মাছ হিট করছে। বিগ সাইজ, বিগ সাইজ। চেষ্টা চলতেছে কিন্তু মাছ তোলার। মাছ দুর্বল না হওয়া পর্যন্ত তার সাথে এই টানাটানির খেলা চলতে থাকবে। ইখতিয়ার ভাই, কি মনে হচ্ছে কতটুক সাইজ হতে পারে? পাঁচ থেকে ছয় কেজি, বিগ সাইজ তো বড় মাছ। একটা বড় পাঙাশ হিট করেছে আমাদের মনির ভাই। মাছটা তোলার চেষ্টা করতেছে ইখতিয়ার ভাই। সরাসরি দেখানোর চেষ্টা করছি ডুমুরিয়া উপজেলার পশ্চিম বিল পাবলা আপেল বাগান থেকে। এখানে টিকিটে মৎস্য শিকার চলছে। বিগ সাইজের একটি পাঙাশ হিট করেছে আমাদের এক ভাই। সরাসরি আপনাদেরকে দেখাবো দর্শক। ক্যাচিং ম্যান রানা ভাই প্রস্তুত, অভিজ্ঞ ক্যাচিং ম্যান। সে আবার মাছ দেখেই বলে ফেলে কোনটা মদ্দা কোনটা মায়া। গতবারের সেশনে সে একটা মাছ পানিতে থাকা অবস্থায় দেখে বলে ফেলছে এটা মদ্দা মাছ। এ ফাইনালি, ও মাই গড দর্শক, এটা আসলে খুবই রিস্কি এবং খুবই ঝুঁকিপূর্ণ। অভিজ্ঞ শিকারী না হলে মাছ মিস হওয়ার সম্ভাবনা থাকে। সো আল্লাহর রহমতে মনে হয় আমরা পারবো ফাইনালি। দেখা যাক ইখতিয়ার ভাই বড় সাইজের মাছ সে হিট করছে। মাছ দুর্বল না হওয়া পর্যন্ত আসলে মাছকে তোলা কঠিন। ইনশাল্লাহ হয়ে যাবে। মাছ কিন্তু বেশ বিগ সাইজ।
শিরান আছে না, শিরান।
মাছ দুর্বল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। ফাইনালি আলহামদুলিল্লাহ হয়ে গেল। খুবই সুন্দর।